আজকের দিনটা রাজীবের জন্য খুব খুশির দিন। প্রথম স্ত্রী মাধুরী চলে যাওয়ার পরে ওর বিয়ে বর্তমানে রিধিমার সঙ্গে হয়েছে, আর নতুন বউকে ঘরে তোলার বিভিন্ন রীতি পালন করা হচ্ছিল তখন। রিধিমা কলসিতে পা দিয়ে ধাক্কা মেরে চাল ফেলে ধীরে ধীরে ঘরে ঢুকে এলো। শাশুড়িমা বউকে বরণ করে রাজীব আর বৌমাকে নিজের সাথে তাদের ঘরের দিকে নিয়ে গেল। মহেশ মাটিতে পড়ে থাকা চালগুলোর দিকে তাকাতেই ওর চোখ ছানা বড়া হয়ে গেল। মাটিতে পড়ে থাকা চালগুলো কিভাবে জানি লাল হয়ে গেছে। ইঙ্গিতটা খুব একটা ভালো নয়। রাত তখন প্রায় তিনটে বাজে। পল্লবী চুড়ির ছনছন আওয়াজ শুনতে পেল। ও উঠে ঘরে এদিকে ওদিকে তাকাতেই দেখল ঘরে কেউ নেই। সে মহেশকে তোলার প্রয়োজন বোধ করল না, আর সে ভাবল নতুন বৌমার হয়তো কোনো কিছুর প্রয়োজন পড়েছে, সেই জন্যই সে ঘর থেকে বেরিয়ে আসার কথা ভাবল। ভাবতে ভাবতে সে ঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু সামনের দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। সে দেখল রিধিমা হলরুমের দেওয়ালের পাশে দাঁড়িয়ে নখ দিয়ে দেওয়ালে আঁচড় কাটছে। দেওয়ালে আঁচড় কাটার জন্যই ওর হাতের চুড়ির ছনছন আওয়াজ সারা ঘরে ঘুরছিল।
বৌমা, ও বৌমা, আরে এসব তুমি কি করছো বলো তো?
এই বলেই পল্লবী ধীরে ধীরে ওর দিকে এগোতে লাগল, কিন্তু রিধিমা কোনো উত্তর না দিয়ে দেওয়ালে অনবরত আঁচড় কেটেই যাচ্ছিল। পল্লবী যেই কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখল, রিধিমা থেমে গেল।
বৌমা, তুমি ঠিক আছো তো?
হঠাৎ করে রিধিমা যখন ওর দিকে ঘুরে তাকাল, পল্লবীর চোখ ছানা বড়া হয়ে গেল। রিধিমার চোখ টকটকে লাল হয়ে গিয়েছিল, আর হাতের নখগুলো যেন কোনো শিকারী পাখির নখের মতো তীক্ষ্ণ হয়ে গেছিল। রিধিমা গায়ের জোরে পল্লবীর গালে একটা থাপ্পড় মারল, আর তাতেই পল্লবী মাটিতে পড়ে গেল। পল্লবীর মুখ থেকে রক্ত বেরোতে শুরু করল, আর সে ব্যথায় কাতরাতে লাগল।
মহেশ, রাজীব, মহেশ, মহেশ, রাজীব, মহেশ।
কি হলো শাশুড়ি মা, নতুন বৌমাকে পছন্দ হয়নি?
এই বলতে বলতে রিধিমা তাকে দাঁড় করালো এবং ওর ধারালো নখগুলো দিয়ে পল্লবীর গলায় খুব জোরে আঘাত করল। ওর চারটে আঙুল পল্লবীর গলায় অনেকটা গভীরে আঘাত করল, আর এতেই তার গলা দিয়ে রক্ত ঝরতে শুরু করল। এত জোরে আঘাত পাওয়ার কারণে পল্লবী কোনোভাবে আর চিৎকারও করতে পারছিল না। মাটিতে পড়ে কিছুক্ষণ ছটফট করার পরেই পল্লবী মারা যায়। সকালবেলা অ্যালার্মের আওয়াজে রাজীবের ঘুম ভাঙল। সে উঠেই প্রথমে রিধিমার মুখটা দেখল। রিধিমা একইভাবে ঘুমিয়েছিল। রাজীব ভালোবেসে ওর মুখে হাত বুলিয়ে দিল।
রাজীব, বাবা রাজীব, রাজীব, বাবা রাজীব, রাজীব, বাবা রাজীব,
হঠাৎ করে রাজীব মহেশের অপ্রত্যাশিত চিৎকার শুনতে পেল। চিৎকার শুনে রাজীব ঘাবড়ে গেল। রিধিমাও তাড়াহুড়ো করে উঠে পড়ল।
কি হয়েছে রাজীব? বাবা এরকম এত জোরে চিৎকার করছেন কেন?
বুঝতে পারছি না কি হয়েছে, চলো তো গিয়ে দেখে আসি।
এই বলেই ওরা দুজনে ঘর থেকে বেরিয়ে পড়ল।
রাজীব, বাবা রাজীব, রাজীব, বাবা রাজীব।
চোখের সামনের দৃশ্য দেখে রাজীবের মাথায় আকাশ ভেঙে পড়ল। ওর মা মাটিতে মৃত পড়ে আছে আর বাবা মাথাটাকে কোলে নিয়ে how how করে কাঁদছেন। রাজীব চিৎকার করে উঠল। তারপরে মায়ের কাছে গিয়ে মাকে ডেকে জাগানোর চেষ্টা করল। রিধিমাও পল্লবীর কাছে গিয়ে কাঁদতে শুরু করল আর রাজীবের পিঠে হাত রেখে ওকে সাহস জোগাল। একদিন আগে যে বাড়িতে আনন্দের প্রদীপ জ্বলছিল, আজ সেই ঘরেই দুঃখের বন্যা নেমে এসেছে। পল্লবীর মৃত্যুর কোনো কারণই তারা খুঁজে পাচ্ছিল না যে কে এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করল। পল্লবীর জায়গায় রিধিমাই এখন সংসার সামলায়। কয়েকটা দিন এইভাবেই কেটে গেল। একদিন মহেশ বিকেলবেলায় বিছানায় বসে পল্লবীর কথা মনে করছিল। তখনই হঠাৎ রুম থেকে রিধিমার চিৎকার কানে এলো।
আহ! বাবা, বাবা কোথায় আপনি? বাবা বাঁচান আমাকে!
রিধিমার চিৎকার শুনে মহেশ ছুটে হলরুমে গেল
আহ! বাবা, বাবা বাঁচান!
আর সে দেখল রিধিমা মাটি থেকে প্রায় পাঁচ ফিট উপরে হাওয়ায় ভাসছে।
বৌমা, এসব কি হচ্ছে? তুমি এইভাবে কি করে?
উনি ভয় পেয়ে বললেন, আর তখনই রিধিমা মাটিতে নেমে পড়ল।
আর মহেশের গলা চেপে ধরল। মহেশ রিধিমার চোখের দিকে তাকাতেই দেখল লাল রক্তের মতো টকটক করছে তার চোখ, আর মুখটাও ফ্যাকাশে হয়ে গেছে।
কিচ্ছু হয়নি বাবা। আমি শুধু দেখছিলাম আপনি আপনার নতুন বৌমাকে কতটা ভালোবাসেন।
এই বলেই রিধিমা তার আঙুল দুটো মহেশের চোখে ঢুকিয়ে দিল। তারপর ফুলদানি তুলে এনে ওর মাথায় প্রহার করল আর ওর চেহারাটা বিকৃত করে দিল। বিকেলে রাজীব বাড়ি ফিরে দেখল বাবা মৃত পড়ে আছেন আর রিধিমাও তার পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। ও কি করবে বুঝতেই পারছিল না। ও প্রথমে বাবার কাছে গেল, তারপর কাঁদতে কাঁদতে রিধিমাকে তোলার চেষ্টা করল। জ্ঞান ফেরার পরে ও এমন ভাব করছিল যেন ও কিছুই জানে না। পুরো বাড়িতে শুধুমাত্র রিধিমা আর রাজীবই বেঁচে ছিল। বাবা মাকে হারানোর পরে রাজীবের নিজেকে সামলানো বেশ কঠিন হয়ে পড়েছিল। তবে বেশ কিছুদিন পর রাজীব আবার নর্মাল হয়ে গেল। একদিন রাতে ঘুমোনোর আগে দুজনেই শুয়েছিল। হঠাৎই রিধিমার মনে হল কেউ যেন ওর গলা চেপে ধরেছে। বাঁচার জন্য সে ছটফট করতে লাগল। এই দৃশ্য দেখে রাজীব বেশ ভয় পেয়ে গেল আর বলল,
রিধিমা, কি হয়েছে তোমার রিধিমা?
এই বলে রাজীব যখন ওর হাতটা ধরল, রিধিমা ঝাপটা মেরে সরিয়ে দিল। রাজীব বিছানা থেকে মাটিতে পড়ে গেল আর রিধিমার একটা পা আপনা আপনি উপরের দিকে উঠতে লাগল, যেন কেউ একজন ওকে টেনে ধরে তুলছে। রিধিমা চিৎকার করতে লাগল। মাটিতে ঘষতে ঘষতে ও ঘর থেকে বেরিয়ে গেল। মনে হচ্ছিল যেন কেউ একটা ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কিন্তু কাউকেই দেখা যাচ্ছিল না। ও যেতে যেতে চিৎকার করছিল এবং রাজীব ওর পিছনে পিছনে যেতে লাগল। হল রুম থেকে সোজাসুজি মেন দরজার দিকে চলে গেল আর দরজাটা একা একাই খুলে গেল। রিধিমা বাইরে বেরিয়ে গেল। রাস্তা দিয়ে ঘষতে ঘষতে নিয়ে যাচ্ছে কেউ ওকে। রাজীব ভয়ে ভয়ে ওর পেছনে যেতে লাগল, কিন্তু ওকে ধরতে পারা যাচ্ছিল না। রিধিমা এইভাবেই অনেকটা চলে গেল, তারপর এগিয়ে একটা কাদার মধ্যে পড়ল।
কাদার মধ্যে যাওয়াটাও বেশ সমস্যার কারণ, কারণ ওই কাদায় পা পড়লেই পা আটকে যায় এবং মাটির ভেতরে যেতে থাকে। ওখানে পৌঁছতেই রিধিমা কাদার মধ্যে আটকে পড়ল আর কাতরাতে শুরু করল। ওর হাত পা কাদার তলায় চলে যাচ্ছিল। যতক্ষণে রাজীব ওর হাত ধরল ততক্ষণে ওর কোমর পর্যন্ত কাদার তলায় চলে গিয়েছিল। রাজীব ওখানেই ওকে ধরে ফেলেছিল। ও ওকে উপর দিকে তোলার চেষ্টা করছিল। তার অবস্থা ক্রমশ শোচনীয় হচ্ছিল আর সে আরও আর্তনাদ করছিল। রাজীব রিধিমার আর একটা হাতও ধরল, তারপর গায়ের জোরে টান দিল। এই করতে করতে রিধিমা উঠে আসতে পারল, কিন্তু রাজীব আবার কাদায় পড়ে গেল। এই দেখে রিধিমা ভয় চিৎকার করে উঠল যে ওর পায়ে কেউ একজন জড়িয়ে আছে। রাজীবও এটা দেখে সম্পূর্ণ ভয় পেয়ে গেল যে রিধিমার পায়ের কাছে একটা মেয়ে পড়ে আছে। রিধিমা ছটফট করে ওকে নিজের থেকে দূরে সরালো। তখনও বুঝতে পারল যে এটা কোনো মহিলার লাশ। ও কাছে গিয়ে লাশটার মুখ দেখার চেষ্টা করল, যা দেখে ও বুঝতে পারল যে এই লাশটা অন্য কারোর নয়, বরং রাজীবের প্রথম স্ত্রী মাধুরীর। এটা দেখেই রিধিমা চমকে গেল আর সন্দেহজনকভাবে তাকিয়ে থেকে বলল,
রাজীব, তুমি তো বলেছিলে যে মাধুরী তোমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে চলে গেছে। তাহলে ওর লাশ তোমার বাড়ির বাগানে কেন?
রাজীব বুঝতে পারল যে সত্যিটা আর কোনোভাবেই লুকোনো সম্ভব নয়, তাই জন্য সে প্রথম থেকে সবটা বলা শুরু করল।
আমি মাধুরীর বাবার কোম্পানিতে সামান্য একজন এমপ্লয়ি ছিলাম, কিন্তু আমি চাইতাম যাতে আমি কোম্পানিটার ফিফটি পার্সেন্ট মালিক হই। আর মাধুরী খুব সাধারণ একজন মেয়ে ছিল, যার কোনো চাহিদাও ছিল না। আমি ওর সাথে ভালোবাসার নাটক করে ওকে বিয়ে করে ফেলি। ওর বাবা আমাকে সেই কোম্পানির ফিফটি পার্সেন্ট মালিকানাও দিয়ে দেয় এবং থাকার জন্য একটা ঘরও দেয়। এরপর নিজের প্ল্যান মতো আমি, মা আর বাবা মাধুরীর ওপর অত্যাচার করা শুরু করে দিই, যাতে ও আত্মহত্যা করে নেয় বা আমাকে ছেড়ে চলে যায়। কিন্তু ও সব অত্যাচার সহ্য করে নিত, হাসি মুখে আমাদের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করত। তারপর আমি বিরক্ত হয়ে ওকে খুন করার প্ল্যান করলাম আর একটা গুড বাই নোটিশ লিখে ওর নাম দিয়ে রাখলাম। ওটাতে লিখলাম, আমি আমার স্বামী ছাড়াও অন্য কাউকে ভালোবাসি এবং তার সাথে আমি অনেক দূরে সংসার করতে যাচ্ছি। ওকে মেরে আমরা বাগানে পুঁতে দিই। তারপর পুলিশের কাছে গিয়ে এফআইআর লিখিয়ে ওই নোটিশটা দিয়ে দিলাম। কেউ কোনোভাবে কিচ্ছু বুঝতে পারল না যে ওই নোটিশটা মিথ্যে। তারপর আমরা নিশ্চিন্তে এই বাড়িতে থাকতে লাগলাম।
এই বলে রাজীব চুপ করে গেল। শুনে রিধিমা বলল,
তোমার এই আসল রূপ দেখার পর আমার নিজের ওপরে ঘেন্না হচ্ছে। আমি তোমার মতো একটা লোভী আর খুনি পুরুষকে বিয়ে করেছি।
এই বলে সেও চুপ করে গেল।
আর তার চেহারার মধ্যেও একটা পরিবর্তন এলো। ওর মধ্যে মাধুরীর আত্মা প্রবেশ করেছিল। ও রাজীবের গলা চেপে ধরে বলল,
যদি আমি চাই তাহলে তোকেও তোর বাবা মার মতন রিধিমার মাধ্যমে শাস্তি দিতে পারি আমি। কিন্তু তোর সত্যিটা সবার কাছে প্রকাশ পাওয়া জরুরি। বল, তুই আমার হাতে মরবি নাকি পুলিশের কাছে গিয়ে নিজের ভুল স্বীকার করে নিবি? বল।
রাজীবের চোখে তখন ভয় পরিষ্কার ফুটে উঠেছে। খুব কষ্ট করে ও ওর গলা দিয়ে আওয়াজ বের করল,
আমাকে ক্ষমা করে দাও। আমি আমি পুলিশের কাছে গিয়ে সব সত্যি কথা বলবো, সব সব বলবো।
এই শুনে রিধিমা জোরে জোরে হাসতে শুরু করল এবং হঠাৎ করেই সুস্থ হয়ে উঠল। রাজীবের মনে মাধুরীর ভয় গ্রাস করেছে, তাই জন্য আর দেরি না করে স্বেচ্ছায় পুলিশকে সে ফোন করল। কিছুক্ষণে পুলিশ সেখানে এলো। পুলিশের সামনেই রাজীব নিজের সব দোষ স্বীকার করে নিল। পুলিশ মাধুরীর লাশটাকে ফরেন্সিকে পাঠিয়ে দিল আর রাজীবকে হেফাজতে নিয়ে নিল। পরের দিন ফরেন্সিক রিপোর্ট পাওয়ার পরে মাধুরীর লাশটা তার পরিবারকে দিয়ে দেওয়া হল। তারাই তার শেষকৃত্য সম্পন্ন করল। অন্যদিকে রাজীব জেলে বসে তার ভুলের প্রায়শ্চিত্ত করছিল।
আমি বদলা নিতে পেরেছি, পেরেছি আমি বদলা নিতে। <laughs>